বিতর্কিত ব্যবসায়ী এস আলম পরিবারের তিনশো আটষট্টি কোটি টাকার জমি জব্দের নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি ইসলামী ব্যাংকের আটশো বান্ন কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ এবং তার ছেলে সহ একান্ন জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। বিস্তারিত তানজিলা তাসনিমের রিপোর্টে।
বহুল বিতর্কিত ব্যবসায়ী ও ব্যাংক লুটেরা সাইফুল আলম মাসুদ ওরফে এস আলমের সম্পদ জব্দের নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর দায়রা জজ আদালত। এদিকে ইসলামী ব্যাংকের চট্টগ্রাম খাতুনগঞ্জ শাখা থেকে ঋণের নামে অর্থ আত্মসাতের ঘটনায় এস আলম গ্রুপের চেয়ারম্যান সহ একান্ন জনের বিরুদ্ধেও মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। অন্যদিকে ময়মনসিংহ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদের বিরুদ্ধে তিন কোটি তিরাশি লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং প্রায় তেতাল্লিশ কোটি টাকা সন্দেহজনক লেনদেনের অভিযোগে একটি মামলা করেছে সংস্থাটি।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
ক্ষমতার অপব্যবহার করার মাধ্যমে অসাধু উপায়ে অর্জিত তিন কোটি তিরাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং বিয়াল্লিশ কোটি আটষট্টি লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক লেনদেন করার মাধ্যমে অবৈধভাবে অর্জিত অর্থ স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধে একটি মামলা রুজু হয়েছে।
শরীফ আহমেদের স্ত্রী সহ পরিবারের পাঁচ সদস্যকে সম্পদ বিবরণ দাখিলের আদেশ জারি করেছে দুদক। তানজিলা তাসনিম, Ekushey Television, ঢাকা।